এটা ভাই
এই যে এই যে দেখছেন
এই দেখেন একদম কাজ করা দেখেন, পার্টি ড্রেস।
ভাই, পার্টি ড্রেস, পার্টি ড্রেস, এই যে পার্টি ড্রেস ভাই, এটা কোনো ব্যাকসাইডেও কাজ আছে, এই ব্যাকসাইড নতুন নতুন কালেকশন গুলো আপনার রেডি হইতাছে।
হ্যাঁ, ওয়াও, ব্যাক সাইডেও কাজ আছে। হ্যাঁ,
দেন ইউজ পরিমাণ কালেকশন ভাই, ইউজ পরিমাণ এরকম ভাই, ভাই এরকম থান থান আসতেছে, থান থান।
আচ্ছা, এরকম আসে না ধান ধান ভাই?
এই যে নিয়ে ব্যবসা করতে চান সরাসরি আয়ান টেক্সটাইল আসেন ভাই, এরকম ইউজ পরিমাণ এখানে লক্ষ লক্ষ কালেকশন ভাই।
আচ্ছা
বিজয় দিবস উপলক্ষে এন তেরোশো তেরোশো, এই দেখছেন ষোলোশো পঞ্চাশের কালার থাকবে হইলো চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেরোশো। হ্যাঁ, ওয়াও, সেই তো ভাই। ওরে ভাই, আচ্ছা,
এই যে ওড়না দেন, এই যে ওড়না দেন, ডিজাইন দেন,
ওরে ভাই, কি রে ভাই, লেজার কাট।
এই যে দেখেন লেজার কাট করা, লেজার কাট করা।
হ্যাঁ,
এটা করলাম ভাই সেলোয়ারের করে কাজ করা আছে, সেলোয়ারের কাজ সব পার্সেল সব ভাই আমরা হলো মূল প্রস্তুতকারক ভাই।
স্যালারের কাজ করা থাকবে। ওরে ভাই, কি পরিমাণ পার্সেল।
আমার আপুরা তো জানে না, আমার বোনেরা তো জানে না মূল প্রস্তুতকারক কে।
আচ্ছা আচ্ছা
এটা আসলে তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, হ্যাঁ,
এত বড় শোরুম কেউ নাই ভাই, এত বড় শোরুম কেউ নাই ভাই, একমাত্র আয়ান টেক্সটাইল ছাড়া ইসলামপুরে এত বড় শোরুম পাইবেন না।
আচ্ছা, এক,
এই যে লেখা কি ভাই, এটা লেখা কি?
ওয়াও, এই রে ভাই, এই একটা কালেকশন দেখেন।
এই যে দেখেন চারটা কালার, নিউ কালেকশন ভাই।
ওয়াও, চারটে করে কালার থাকবে।
এই যে ওনারা দেখেন ভাই, এই যে
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
এই যে কালার থাকবে পাঁচটা ভাই।
এগুলো কাপড় কি রে ভাই, এগুলোর
এটা হলো এই যে দেখেন
ছাব্বিশ
ছাব্বিশ, দুই হাজার ছাব্বিশ, দুই হাজার ছাব্বিশ।
কালেকশন দেখেন। ওকে,
এই যে দেখেন ভাই রাজুকি, রাজুকি ড্রেস ভাই, ভাই এটা হলো স্টিচ, খালি কোনো কষ্ট নাই ভাই, খালি নিয়ে বডি ফিটিং করে পরবো।
ওরে ভাই, এগুলো স্টিচের ভিতর। ওয়াও,
এই যে দেখেন
একদম ফ্রি সাইজের ভিতর,
ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ ভাই,
একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতর দেখেন।
অনলি নয়শো পঞ্চাশ,
কত ভাই এগুলো? এই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি, বানানোর পর রং কষে যাবো, মজুরি টাকা সুদা ব্যাক।
সোহেল ভাই কই? সোহেল ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ঈদ কালেকশন নিয়ে কি হাজির নাই ভাই আপনারা? ভাই
ভাই ঈদ কালেকশন তো আছে, ঠিক আছে, আর বিজয় দিবস উপলক্ষে অফার, সব মালে অফার থাকবো, সব মালে অফার, সব মালে অফার, অফার থাকবে ভাই।
অফার হ্যাঁ ভাই? আচ্ছা ভাই, হাদি ভাই হাদি তো এই দেশের জন্য ভাই অনেক কিছু করেছে, তার জন্য কিছু অফার দেবেন না ভাই?
এর জন্য অফার ভাই, এর জন্য অফার ভাই, অফার ভাই, অফার ভাই, খালি অফার চলবো ভাই, খালি অফার চলবো ভাই।
দেবেন অফার? খালি অফার চলবে? হ্যাঁ, আচ্ছা, আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের ঠিকানা হলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ার, লিফটের সাত, আয়ান টেক্সটাইল, আয়ান টেক্সটাইল ভাই।
আয়ান টেক্সটাইল। হ্যাঁ, এখানে তো সব সময় আপনাদের নিজস্ব কারখানায় তৈরি প্রোডাক্ট পাওয়া যায়।
ভাই এখানে আপনার নিজস্ব কারখানা, আমাদের নিজস্ব সুইচ দিকটার আছে, আমার নিজস্ব আপনার এমব্রয়ডারি ফ্যাক্টরি আছে, নিজস্ব গেরে আছে, সবকিছু আমাদের নিজস্ব
হ্যাঁ, আচ্ছা, এবার ঈদে কি কি চমক নিয়ে আসতেছেন ভাই?
ভাই। এবার ঈদের হলো ফেমাস সিট স্টার জর্জেট, আপনি হান্ড্রেড পার্সেন্ট একশো কাউন্টের সুতি স্টিচ, স্টিচ ভাই।
ফেমাস। আচ্ছা আচ্ছা, স্টিচ। হ্যাঁ, ওরে ভাই,
ভাই আমরা যেটা বানাবো মার্কেটে ওটাই চলবো ভাই, ওটাই ওটাই চলবো, ওটাই চলবো ভাই।
এরকম। হ্যাঁ, আপনারাই নিয়ে আসবেন নতুন কালেকশন, তারপরে হলো কপি হবে। হ্যাঁ, বাজারে
ভাই অলরেডি করলাম ঈদের ঈদের বাজার লাগে গেছে অলরেডি, ঈদের বাজার বাইরেছে, যে বুদ্ধিমান এক করলাম এখন থেকে মাল কিনা শুরু করবো, এখন থেকে মাল কিনা শুরু করবো ভাই।
এখন থেকে। হ্যাঁ,
যদি চিন্তা করেন ভাই আমি রমজানে মাল কিনুম, তাহলে করলাম ওইব না ভাই।
আচ্ছা ভাই,
রমজানে করলাম মাল আপনার নতুন মাল থাকে না ভাই।
এখন মাল কিনলে কি সুবিধা পাবে ভাই
এখন মাল কিনলে পার পিসে পঞ্চাশ একশো টাকা করে কমে পাবো, পার পিসে পঞ্চাশ একশো, পার পিসে পঞ্চাশ একশো টাকা করে কমে কিনতে পারবো।
পার পিসে ভাই? তাহলে তো ভাই সংগ্রহ করে এখন একটা সময় তো ভাই।
এখন একটা সময় যদি আপনার রমজানের মাল নিতে চান, স্টক করতে চান, তাহলে এখন স্টক করেন।
আচ্ছা ভাই, আমাদের কি কি নতুন আপডেট আছে কয়েকটা কালেকশন স্যাম্পল দেখাই দেন।
এই যে ভাই, এই যে এটা রেট আসলে আগে চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ, এই যে এখন তেরোশো, এই যে তেরোশো ভাই, এই যে দেখেন, এই যে দেখেন তেরোশো।
আচ্ছা আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ ছিল, তেরোশো। ওয়াও, কালেকশন দেখেন এগুলোর। এদিক দেখান ভাই, এদিক দেখান।
এটা ভাই পার্টি ড্রেস ভাই, পার্টি ড্রেস, পার্টি ড্রেস, এই যে পার্টি ড্রেস ভাই।
পার্টি ড্রেস, হ্যাঁ? ওয়াও, ব্যাক সাইডেও কাজ আছে, হ্যাঁ?
এটা করলাম ব্যাকসাইডেও কাজ আছে, এই যে ব্যাকসাইডেও কাজ আছে, এই যে সেলরটাও কাজ করা, সেলর কাজ করা, এই যে অন্যায় কাজ করা,
আচ্ছা, সেলারও কাজ আছে। আচ্ছা, ওরে ভাই অন্য কি রে ভাই এটা ভাই, আপনারা দেখলেই তো ক্রাশ খেয়ে যাবে ভাই।
এই যে অন্য ভাই। আগে ছিল চোদ্দশো পঞ্চাশ, আর তেরোশো।
চোদ্দশো পঞ্চাশ, তেরোশো।
এই যে দেখেন, এই যে একটা, এই যে হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড, এই যে দেন ইউজ ইউজ ইউজ,
এই একটা কালেকশন দেখেন, হোয়াইট গোল্ড, হ্যাঁ? আচ্ছা, হিউজ পরিমাণ আছে তো হোয়াইট গোল্ড ভাই। আচ্ছা, ওকে, দেখেন কালেকশন দেখেন এগুলো।
এই যে ভাই দেন চোদ্দশো পঞ্চাশ টাকা মাল ছিল আগে, বিজয় দিবস উপলক্ষে এন্ড তেরোশো, তেরোশো।
আচ্ছা, তেরোশো, হ্যাঁ?
এই যে সেলার কাজ করা, এই যে অল ওভার কাজ করা ভাই।
একদম অল ওভার কাজ করা থাকবে,
এই যে দেখেন, এটা ভাই বান্ডিল বান্ডিল নিতে হইব, সেট বাই সেট নিতে হইব ভাই।
বান্ডি বান্ডি, হ্যাঁ? আচ্ছা, আপনারা প্রস্তুত করেন, হ্যাঁ?
ভাই খালি বিজয় দিবস উপলক্ষে এটা অফার, বিজয় দিবস উপলক্ষে।
আচ্ছা, ওকে, এই ষোলোশো পঞ্চাশ টাকার মাল ছিল।
এই যে দেখেন, এই যে ষোলোশো পঞ্চাশ টাকার মাল, এই যে ষোলোশো পঞ্চাশ টাকার মাল ভাই, ষোলোশো পঞ্চাশ ভাই, ষোলোশো পঞ্চাশ।
আরে ভাই কি নিয়ে আইছেন ভাই এটা ভাই, একদম আগুন রে ভাই।
আগুন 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 আগুন। এই যে দেখেন ষোলোশো পঞ্চাশের, এই দেখছেন ষোলোশো পঞ্চাশের কালার থাকবে হইলো পাঁচটা, এই যে এক দুই তিন চার, একটা নেই পাঁচটা।
এই যে দেখেন, ওয়াও, সেই তো ভাই পাঁচটা লাগবে।
এই যে অন্য দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা ছিল আগে মাল, এখন হলো তেরোশো, তেরোশো।
এই দেখেন ওন্না। আচ্ছা, তেরোশো। আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এই যে একটা,
কালেকশন গুলো দেখেন, একদম মাথা নষ্ট রে ভাই এগুলো ভাই।
এই যে চোদ্দশো পঞ্চাশ ছিল আগে, এই যে চোদ্দশো পঞ্চাশ টাকা, এই যে দেখেন চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ ছিল। আচ্ছা, ওরে ভাই দেখেন ওন্নাটা দেখেন, তেরোশো।
এই যে ওন্না দেখেন, এই যে ওন্না, এই যে এখন হলো তেরোশো, তেরোশো।
আচ্ছা, এগুলো ওন্না দেখলে ক্রাশ খেয়ে যাবা পুরা দেখেন।
এই যে চোদ্দশো পঞ্চাশ টাকা ছিল ভাই।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, এটা করলাম party dress, party dress, party dress, পড়লেই বিয়া ভাই, পড়লেই বিয়া।
party dress, হ্যাঁ? একদম পড়লে ভাই বিয়ে হয় ভাই এগুলো ভাই।
এই যে দেখছেন ডিজাইন, এই যে ওন্না ভাই।
আচ্ছা, এই দেখেন ওন্নাটা দেখেন।
ভাই আপনার ঈদের কালেকশন নেন ভাই, এটি নিলে আপনি খুচরা বাজারে আপনি বাইশশো তেইশশো পঁচিশশো টাকা বেচতে পারবেন খুচরা, খুচরা বাজারে, খুচরা বাজারে।
আচ্ছা, বেচতে পারবে, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, ওকে, laser cut.
এই যে laser cut, laser cut colour হবে চারটা, এক দুই তিন চার।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ।
আগের রেট আসলে আপনার ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, কালেকশন গুলো দেখেন।
এই যে দেখেন, এই দেখেন, এই এই যে দেখেন লেজার কাট করা, লেজার কাট করা।
ওরে ভাই কি রে ভাই, লেজার কাট, হ্যাঁ?
এটা করলাম ভাই সেলোয়ারের করে কাজ করা আছে, সেলোয়ারের কাজ আছে।
স্যালারের কাজ করা থাকবে। আচ্ছা আচ্ছা, এই দেখেন ওন্নাটা দেখেন, এই ঠিকানা এরকম থাকবে না।
এই দেখেন অন্যায় কাজ করা, অন্যায় কাজ করা। রেট থাকবো
কত রে ভাই?
তেরোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশের মাল তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। হ্যাঁ, তেরোশো। আচ্ছা, এগুলো সামনে এগুলো কি পার্সেল দেয় ভাই এগুলো ভাই?
খালি ভাই সব পার্সেল, এটি সব করলাম পার্সেল, এটি যা আছে সব পার্সেল, সব পার্সেল, সব পার্সেল, সব পার্সেল।
আচ্ছা, এরকম পার্সেল চাই ভাই? ওরে ভাই কি পরিমাণ পার্সেল।
ভাই আমরা হলো মূল প্রস্তুতকারক ভাই, আমার আপুরা তো জানে না, আমার বোনেরা তো জানে না মূল প্রস্তুতকারক কে।
আচ্ছা আচ্ছা
এর জন্য গুলো আমরা ভিডিও করি ভাই। আমরা করলাম অলরেডি চারশো জন নতুন উদ্যোক্তা বানাইছি, চারশো জন, দুশো জন উদ্যোক্তা আমাদের কাছে রিপিট আসে, রিপিট আসে।
আচ্ছা, দেখেন ইসলামপুরের ভিতর সবচেয়ে বড় থ্রি পিসের একটা ফ্যাক্টরি দেখেন, এখানে আসলে আপনারা সব ধরনের থ্রি পিসের একদম পানির দামে ভাই।
এই যে ভাই, এই যে, এই যে এটা হলো হোয়াইট গোল্ড ভাই, এই যে হোয়াইট গোল্ড, এই যে হোয়াইট গোল্ড, এই যে একদম।
হোয়াইট গোল্ড নাই ভাই? এই দেখেন, এই নিয়ে টাকা রে ভাই?
এটা আসলে তেরোশো পঞ্চাশ, এখন হইলো আপনার বারোশো, বারোশো।
আচ্ছা বারোশো।
এই যে ভাই আমাদের কাছে ভাই সেট বাই সেট নিতে হইব, আপনি খুচরার জন্য কোনো নক দিবেন না, খুচরার জন্য কোনো নক দিবেন, এরকম সেট বাই সেট নিতে হইব, set by set, set by set নিতে হইব, খুচরার জন্য কোনো নক দিবেন না ভাই।
এই যে দেখেন। আচ্ছা সেট বাই সেট, এরকম set by set নেওয়া লাগবে। আচ্ছা আচ্ছা ওকে।
এই জর্জেটের ভিতরে দুই হাজারের উপরে ডিজাইন আছে, দুই হাজারের উপরে ডিজাইন আছে, আপনারা ডিজাইন দেখা দেখা সেট বাই সেট বাই নিতে পারবেন ভাই।
দুই হাজার। আচ্ছা
আবার এই যে এটা হলো আপনার, এই যে ভাই, এই যে দেখেন, এই যে ফেমাস সিল, ফেমাস সিল ভাই, একদম নিউ ভাই, দুই হাজার ছাব্বিশের একবার নিউ কালেকশন, তেরোশো পঞ্চাশ, কালার হবে পাঁচটা।
দেখেন ডিসপ্লে কি রে ভাই, আরো কম। এ ভাই একদম নিউ আসছে না এটা? আচ্ছা নিউ আছে।
এই যে ফেমাস সিল তেরোশো পঞ্চাশ, এই যে স্টার জর্জেট, স্টার জর্জেট তেরোশো পঞ্চাশ, এই যে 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 স্টার জর্জেট তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ ফেমাস সিল্ক তেরোশো পঞ্চাশ, স্টার জর্জেট তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা এরকম থাকবে। হ্যাঁ ওকে, আরো দেখাবেন এ ভাই।
এদিকে আইন ভাই, আরো আছে, আরো আছে, আরো আছে ভাই। ভাই আপনি থ্রি পিসের সাগরে আয়া পড়ছেন নাসিম ভাই, আপনি কই আইছেন?
দেখেন আজকে থ্রি পিস।
ইসলামপুরে এত বড় শোরুম কেউ নাই ভাই, এত বড় শোরুম কেউ নাই ভাই, একমাত্র আয়ন টেক্সটাইল ছাড়া ইসলামপুরে এত বড় শোরুম পাইবেন না।
হ্যাঁ আচ্ছা, এক এক দোকানে এরকম কালেকশন কোথায় পাওয়া যাবে না ভাই?
আমাদের কাছে ভাই লক্ষ লক্ষ কালেকশন। আপনি যদি নতুন উদ্যোক্তা হন, আপনার দশ দোকান ঘুরতে হইব না, এক দোকান থেকে আপনার দোকান যা আছে সব ভরতে পারবেন।
আচ্ছা ওকে, স্টিচ।
এই যে দেখেন, এটা হলো স্টিচ, এই যে স্টিচ, এটা হলো স্টিচ, স্টিচ, স্টিচ ভাই।
হ্যাঁ এ ভাই চমক রে ভাই, স্টিচ
ভাই দ্বিতীয় পিস কেউ দেখাইতে পারবো না, দ্বিতীয় পিস কেউ দেখাইতে পারবো না।
দেখেন কালেকশন দেখেন এগুলোর স্টিচ।
এই যে স্টিচ, স্টিচ, এর রেট হলো আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা দেখাইতে পারবে না।
দ্বিতীয় পিস কেউ দেখাইতে পারবো না।
ওকে, এই দেখ আগানোর।
এই যে দেন আগানুর সাতশো টাকা, এই যে আগানুর সাতশো টাকা, এই যে আগানুর সাতশো টাকা, এই যে আগানুর সাতশো টাকা, এই রাখি বন্ধন ছয়শো আশি, এই যে মাশাল নয়শো পঞ্চাশ, মাশাল নয়শো পঞ্চাশ, এই যে মাশাল নয়শো পঞ্চাশ, এই যে বিন হামিদ এগারোশো, বিন হামিদ কাজ করা।
হ্যাঁ সাতশো টাকা। আচ্ছা সাতশো টাকা। ওকে, রাখি বন্ধন ছয়শো আশি। মাশাল। আচ্ছা এই যে দেখেন কালেকশন, বিন হামিদ কাজ করা থাকবে। হ্যাঁ আচ্ছা
এই যে আপনার পাকিস্তানি ইন্সপায়ার বোরাক এক হাজার পঞ্চাশ, এই যে দেখেন, এই যে বিন হামিদ আপনার এগারোশো, এই যে দেন মাস ইয়ে না ভাই মাশাল না, এটা হলো বোরাক, বোরাক এক হাজার পঞ্চাশ।
বোরাক বিমান। আচ্ছা এগারোশো। ও মাশাল নাই ভাই এটা? বোরাক। ওরে ভাই কি রে ভাই, চমক দিন ভাই।
এই যে ভাই, এই যে দেখেন
এগুলো কি রে ভাই?
জমজম প্রিমিয়াম সাতশো টাকা, জমজম প্রিমিয়াম, জমজম প্রিমিয়াম, জমজম প্রিমিয়াম সাতশো টাকা ভাই।
প্রিমিয়াম গুলো হ্যাঁ। আচ্ছা সাতশো টাকা। ওকে, একদম কালার গ্যারান্টি
এক কালার এক হাজার পিস লাগবে, দুই হাজার পিস লাগবে, দেওয়া সম্ভব।
দেওয়া সম্ভব।
এই যে দেখেন, এই যে, এই ভাই আরো একটা জিনিস আছে, এই যে ভাই জমজম, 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 জমজম ভাই, ইউজ পরিমাণ ডিজাইন, ইউজ পরিমাণ জমজমের ইউজ পরিমাণ ডিজাইন, এই ইউজ পরিমাণ ডিজাইন, বান্ডিল বান্ডিল ইউজ পরিমাণ ডিজাইন, ইউজ পরিমাণ ডিজাইন
আচ্ছা আরো যে জিনিস আছে ভাই, এ ভাই কি রে ভাই, কি পরিমাণ ভাই এরকম আছে। হ্যাঁ দেখেন বান্ডিল বান্ডিল আছে। আচ্ছা তাহলে তো ভাই এখন পাইকারি পাইকারি এখনো তো সংগ্রহ করার একটা সময় ভাই।
ভাই। রেট হলো কত?
কত রে ভাই দেখছেন?
ইসলামপুরের বাজারে আগুন লাগাই দিলাম চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা
আরে না ভাই, এগুলো ছয় সাতশো টাকা নর্মালি ভাই পাইকারি বিক্রি হয় ভাই।
ভাই। কি লেখা আছে দেখেন, এদিকে আহেন, এদিকে আহেন, এদিকে আহেন নাসিম ভাই, এদিকে আহেন।
দেখেন কি রে ভাই, কি দেখাবেন?
এই এই দেখেন, এই যে এই যে লেখা কি ভাই, এটা লেখা কি?
এই যে দেখেন, ওয়াও, এই রে ভাই জমজম সুইচ লোন ভাই
পরে জমজম সুইচ লোন ভাই, ইসলামপুরের বাজারে আগুন লেগে আছে গা মনে করেন।
লেগে গেছে ভাই, ঈদের বাজারে আগুন ধরে দেবেন না ভাই।
এই যে দেন ঈদের বাজারে আগুন, এই যে দেন, এই যে এই যে না,
এই যে দেখেন, ওয়াও, সেই তো ভাই একদম দেখেন ওনার সাইজ গুলো দেখেন।
এই আরেকটা খুলে দেয় ভাই,
আর একটা দেখাবেন, দেখেন কালেকশন গুলো দেখেন, একদম
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই,
ডিজাইন কি দেখেন, একদম একদম চমক থাকবে এগুলো।
এই যে দেখেন,
হ্যাঁ, এই একটা কালেকশন দেখেন, ওয়াও, চারটে করে কালার থাকবে।
এই যে দেখেন, এই যে দেখেন, চারটা কালার, চারটা করে কালার থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এক দুই তিন চার, এটার উপরে দুই হাজার উপরে ডিজাইন আছে, দুই হাজারের উপরে ডিজাইন আছে।
চার দুই হাজার উপরে ডিজাইন। আচ্ছা আচ্ছা
আপনি ভাই যদি বিশ পিস নেন আরো বিশ টাকা করে ছাড়, খালি বিজয় দিবস উপলক্ষে আরো ছাড় আছে, খালি বিজয় দিবস উপলক্ষে।
আচ্ছা, বিশ পিস নিলে আরো ছাড় আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
তাহলে বিশ পিস নিলে চারশো পঞ্চাশ টাকা করে পড়বো।
আচ্ছা, এদিক দিয়ে ভাই আমার দুই একটা পার্টি কালেকশন দেখা দেন না, দুই একটা আরো দেখাবেন।
এইদিকে আইন, এইদিকে আইন, আরো আছে, আছে ভাই, আরো আছে।
দেখেন একদম দেখেন পার্টি কালেকশন দেখেন, সেই সেই চমক চমক কালেকশন। হ্যাঁ ভাই, এই এই এইগুলো দেখান, স্টার জর্জেট
এই যে ভাই, এটা হলো স্টার জর্জেট, স্টার জর্জেট, এই যে দেখেন
একদম নিউ।
স্টার জর্জেট ভাই, দুই হাজার ছাব্বিশে একবার নিউ কালেকশন, নিউ কালেকশন ভাই।
আচ্ছা, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
এই যে ওনারা দেখেন ভাই, এই যে এই যে কালার থাকবে পাঁচটা ভাই।
এগুলো কাপড় কি রে ভাই এগুলোর?
এটা হলো ভাই বাংলাদেশে অনেক লঞ্চ করে নাই, আমরা একমাত্র নিজেরা আমরাই আনছি।
আচ্ছা আচ্ছা, সেরকম কাপড়। হ্যাঁ, পাঁচটা
এই যে কালার থাকবে পাঁচটা, এক দুই তিন চার। ভাই আমাদের সেট বাই সেট নিতে হইব, খুচরার জন্য কোনো নক দিবেন না, খুচরার জন্য কোনো নক দিবেন না।
সেট বাই সেট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখেন ডিজাইনের, এই দেখেন ডিজাইনের, এই যে এই যে ভাই, এই যে দেখেন
একদম সম্পূর্ণ সোজা দেখেন তো, একদম দেখেন। এ ভাই কিরে ভাই, ছাব্বিশ।
ছাব্বিশ, দুই হাজার ছাব্বিশ, দুই হাজার ছাব্বিশ। এই দেখেন সালোয়ার গোলাম কাজ আছে, সালোয়ার কাজ আছে।
এই স্যালার কাজ থাকবে। হ্যাঁ, এই দেখেন ওন্নাটা
এই যে অন্যায় কাজ করা, এই যে অন্যায় কাজ। রেট হলো তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এগুলো খুচরা বাজার আনুমানিক কত বিক্রি হয় ভাই?
ভাই খুচরা বাজারে আপনি পঁয়ত্রিশশো তিন হাজার টাকা বিক্রি হয়, এরকম বিক্রি হয় পঁয়ত্রিশশো তিন হাজার টাকা।
এরকম বিক্রি হয়। দেখেন দ্বিগুণ লাভের একটা ব্যবসা দেখেন প্রোডাক্ট দেখেন।
ভাই এদিকে আহেন, এদিকে আহেন, এদিকে আহেন। আর একটা জিনিস ভাই, আর একটা জিনিস, এটা রেট কমু না ভাই, চমক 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 ভাই, এটা রেট কমু না।
আরো দেখাবেন ভাই, চমক একদম।
এই একটা ডিজাইন, এটি ভাই আগুন আগুন আগুন।
ভাই কি রে ভাই, একদম কালার গুলো দেখেন,
এই এই একটা ডিজাইন,
দেখেন আগুন,
আগুন ভাই, আগুন ভাই, আগুন।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এই পাশে হিউজ পরিমাণ কালেকশন আছে, ডিজাইন।
এই যে এই একটা ডিজাইন ভাই, ভাই এটা যদি আমরা করি না পাকিস্তানি অরিজিনাল কইলে বিশ্বাস যাবো, কিন্তু না, আবার এটা নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা ভাই, একটা একটা ডিজাইন দেখাই দিন তো ভাই আমার ভিউয়ার্সদের।
একটা নিলাম, আপনি তিনোটা দেখাম।
তিনোটা দেখাবেন? হ্যাঁ, আচ্ছা একটা খোলেন, খোলেন, আচ্ছা খোলেন, কপি হয়ে যায়।
খুলুম ভাই, খুলুম ভাই, খুলতে ভাই ডর করে ভাই।
হ্যাঁ,
এটি ভাই, এটি খুললেই ভাই এটা ভিডিও দেয়, ভিডিও দেখানোর পর স্ক্রিনশট মারা নকল করে, কিন্তু আমাদের কাস্টমারের কারণে আমরা খুলে দেখাইতে হয়।
নকল করে হ্যাঁ।
এটার ভিতরে ডিজাইন আছে ভাই,
আচ্ছা, আমার ভিউয়ার্স আয়ান টেক্সের মাল দেখলে ভাই বুঝবে ভাই।
ভাই তিনশোর উপরে ডিজাইন আছে, তিনশোর উপরে ডিজাইন আছে। সব ডিজাইন দেওয়া করলাম সম্ভব না আমার, আমি কিছু ডিজাইন দেখাইতেছি আপনার, কিছু ডিজাইন দেখাই।
আচ্ছা, এই যে দেখেন, একদম এই ঈদের শ্রেষ্ঠ চমক।
এই যে দেখেন,
হ্যাঁ এগুলো ভাই
এই যে ভাই, ভাই আয়ান টেক্সটাইল যেটা বানাইবো ভাই, ঈদে এটাও হিট, ঈদে এটা হিট।
এটা হিট হবে। আচ্ছা
এই যে দেন ভাই, এটা কি লাগে না ভাই, দেন তো এইদিকে আহেন, দেখছেন?
এই যে দেখেন আপুদের জন্য একদম সেরকম কাজ দিচ্ছে না।
এই যে দেন, এই দেখেন ভাই, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ, দ্বিতীয় পিস কেউ দাঁড়াইতে পারবো না।
ওকে,
এই যে দেখেন ভাই, রাজকীয় রাজকীয় ড্রেস ভাই, এটা হলো রাজকীয়, রাজকীয়।
ওরে ভাই এগুলো স্টিচের ভিতর, একদম রাজকীয়ের ভিতর, অল ওভার থাকবে কাজ করা।
এই যে দেখেন, এই যে, এই যে দেখছেন, এই যে স্যালোডটা কালার থাকবে পাঁচটা, পাঁচটা।
এই দেখেন অন্যটা দেখেন, পাঁচটা থাকবে। হ্যাঁ আচ্ছা
এই কালার হলো পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা।
পাঁচটা। হ্যাঁ আচ্ছা এই দেখেন আপুদের একদম পছন্দের একটা কালার দেখেন,
এই যে আরেকটা ডিজাইন, এই দেখেন, এই যে দেখেন, এই যে ডিজাইন দেখেন, স্টিচ ভাই, এটা হলো স্টিচ, খালি কোনো কষ্ট নাই ভাই, খালি নিয়ে বডি ফিটিং করে পরবো, খালি নিয়ে বডি ফিটিং করে পরবো।
স্টিচ। হ্যাঁ ভাই এগুলো ওয়াও। আচ্ছা দেখেন তাহলে
এই যে দেখেন ওনা দেখেন,
অন্যটা থাকবে দেখেন,
এই যে কালার থাকবো পাঁচটা করে কালার, পাঁচটা করে কালার থাকবো।
পাঁচটা করে কালার থাকবে।
এই যে দেখেন, এক দুই তিন চার।
এগুলো তো হাতের নাগালে আছে তো ভাই দাম ভাই
ভাই এটি বিক্রি করে ভাই খুচরা বাজারে পাঁচ হাজার ছয় হাজার টাকা খুচরা বিক্রি হয়, এরকম বিক্রি হয় ভাই।
এরকম বিক্রি হয়? হ্যাঁ আচ্ছা মিষ্টি কালারের ভিতর দেখেন।
এই যে দেখেন, এই যে আরেকটা মিষ্টি কালার ভিতরে, এই যে,
সোহেল ভাই কি এটা ভাই?
এই যে, এই যে দেখছেন
এই দেখেন একদম কাজ করা দেখেন, দুই হাজার ছাব্বিশ সালের পার্টি কালেকশন।
ভাই, ইসলামপুর সব সবসময় ভাই ইসলামপুরের ব্যতিক্রম মাল আমরা করি, ব্যতিক্রম, সব ব্যতিক্রম। এই যে ওনারা দেখেন, এই যে ওনা, এই যে রেট থাকবো চোদ্দশো নব্বই, চোদ্দশো নব্বই।
আচ্ছা এই দেখেন অন্যটা কত ভাই? চোদ্দশো নব্বই। আচ্ছা আরো আছে ভাই মাশালের।
আরো আছে, আরো আছে, আরো আছে। এই যে মাশালের, এই যে মাশালের,
এই দেখেন মাশালের কালেকশন
এই যে মাশাল দে ভাই, ভাই কত ভাই, মাশালটা ছাপায় ব্যস্ত হয় ভাই, ভাই কত ভাই।
দেখেন। আচ্ছা হ্যাঁ আচ্ছা দেখেন মাশালের কালেকশন এরকম আছে।
এই যে মাশাল, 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 মাশাল ভাই তিনটা ডিজাইন খালি খুলে দেন।
হ্যাঁ এই দেখেন মাশালের হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে। আচ্ছা তিনটা ডিজাইন।
এই যে দেখেন মাশাল, মাশালের ভাই এত চাহিদা ভাই, মাশাল দিতে পারি না, এত চাহিদা।
আচ্ছা ওকে
এই যে দেখেন,
মাশালের কালেকশন
হুম,
কাজ করা থাকবে তো ভাই এটা
এই কাজ করা দেন, এই যে দেখেন
একদম ফ্রি সাইজের ভিতর, ফ্রি সাইজের ভিতর দেখেন কাজ করা থাকবে।
ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ ভাই। এই যে ওনারা দেখেন, এই ধরেন
এই দেখেন দোপাট্টাটা কাটার থাকবে, নামের জন্য থাকবে।
ভাই বিগ সাইজ, বিগ সাইজ, নামার জন্য, নামার জন্য, নামার জন্য।
আচ্ছা
এই একটা দেখেন, অনেক ডিজাইন আছে, অনেক অনেক অনেক।
আরো আছে ভাই ডিজাইন আছে। হ্যাঁ আচ্ছা
ভাই আপনি থ্রি পিসের সাগর আইছেন। এই দেখেন, এই যে
একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতর দেখেন।
অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
কত ভাই এগুলো? নয়শো পঞ্চাশ। নয়শো পঞ্চাশ ডিজিটাল প্রিন্ট থাকবে মাশালের।
এই যে, এই যে দেখেন,
এই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর থাকবে,
হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি, বানানোর পর রং কষে যাবো, মজুরি টাকা সুদা ব্যাক, এরকম গ্যারান্টি ভাই।
এরকম গ্যারান্টি দিচ্ছেন।
এটার ভিতরে ডিজাইন আছে আপনার প্রায় দুইশোর উপরে ডিজাইন আছে।
আচ্ছা দুইশোর উপর।
এইসব মাল কালেকশন নিতে হলে আপনার আইতে বলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ার, লিফটের সাত, আয়ান টেক্সটাইল।